মুখ্যমন্ত্রীর জন্মদিন উপলক্ষে স্বাস্থ্য বিভাগীয় কর্মচারী বৃন্দ এবং ত্রিপুরা হোমিওপ্যাথি চিকিৎসক অ্যাসোসিয়েশন এক রক্তদান শিবিরের আয়োজন করে আইজিএম হাসপাতালের সরকারি নার্সিং কলেজের প্রেক্ষাগৃহে। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। এদিন মুখ্যমন্ত্রীকে সংবর্ধনার পাশাপাশি ভারত মাতার প্রতিকৃতিতে শ্রদ্ধা অর্পণ করা হয়। আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী জানান, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা এবং জনগণের জীবিকার ব্যবস্থা যথেষ্ট উন্নয়নমুখী। বিরোধীরা একাধিকবার বিরোধ দেখানো সত্ত্বেও রাজ্যে বেসরকারি medical college, dental college ইত্যাদি স্থাপন করেছে রাজ্য সরকার এবং বিধানসভায় এর যথোপযুক্ত কারণ দর্শিয়েছে। এদিন তিনি জিতেন্দ্র চৌধুরীর বক্তব্যের উল্লেখ করে বলেন, গোয়েবলসীয় কায়দায় মুখ্যমন্ত্রীকে আক্রমণ করার কাজ করছে বিরোধী দলনেতা, কিন্তু আদতে কোনো লাভ হবে না। এছাড়াও এদিন পানীয় জল সংক্রান্ত বিভিন্ন দিকের কথা উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। বলেন, রাজ্যবাসী পানীয় জলের কোনো সমস্যা এখন আর হচ্ছে না। তারপরেও রাজ্য সরকার চেষ্টা করছে কিভাবে রাজ্যের নদীগুলির নাব্যতা বৃদ্ধি করে রাজ্যের পানীয় জলের সব ধরনের সমস্যা এবং সংকট দূর করা যায়।
প্রচুর আলোচনা হয়েছে, আমি আর বিশেষ কিছু বলছি না। আমাদের সরকার এখানে আসার পর বিশেষ করে আমাদের কিছু প্রায়োরিটি বিষয় কিন্তু চলে এসেছে। যেহেতু আমি স্বাস্থ্যের সাথে যুক্ত, এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে এখানে যেমন dental college, government dental college, এখানে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই ডেন্টাল কলেজটা আমরা শুরু করতে পেরেছি। প্রায় 8 থেকে 9 মাসের মধ্যে এই ডেন্টাল কলেজটাকে দাঁড় করানো হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীজি নিজে এসে এটা উদ্বোধন করেছিলেন। কিন্তু কাজ করতে গেলে বাধাও আসে। একজন জনপ্রতিনিধি কথা না, মানে ওনার অজ্ঞতার কারণে হঠাৎ করে উনি প্রাইম মিনিস্টারের অফিসে চিঠি লিখেছেন যে এই ডেন্টাল কলেজ দেখানো হয়েছে, আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজের ফ্যাকাল্টিদেরকেও দেখানো হয়েছে, তাহলে তো এটার এজিএমসির যে তার যে এফিলিয়েশন সেটাই শেষ হয়ে যাবে। তো ন্যাচারালি
বক্তব্য শেষে রক্তদাতাদের উৎসাহিত করেন মুখ্যমন্ত্রী এবং তাদের কাছ থেকে জন্মদিনের শুভেচ্ছা বার্তা গ্রহণ করেন তিনি। ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.